আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমার প্রিয় বন্ধু মাহবুব হাসান নাহিদ, সে দীর্ঘদিন অসুস্থ ছিল এবং আমার সহকর্মী, সে আজকে তার কর্মসংস্থানে যোগ দিয়েছে, আলহামদুলিল্লাহ। সেজন্য আমরা তার মুখ থেকে একটু শুনতে চাই তার অনুভূতি কেমন এবং সে কী ধরনের অসুস্থতায় ভুগতেছিল, এখন আমরা তার মুখ থেকেই শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সর্বপ্রথম মহান রাব্বুল আলমিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে এত কঠিন বিধি থেকে মুক্ত করে আমাকে সুস্থ করে সকল বিপদ আপদ থেকে মুক্ত করে আমাকে সুস্থ করেছেন। এজন্য আমি দিল থেকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি গত 18 তারিখ থেকে, গত মাসের 18 তারিখ থেকে আমি শেরপুর সদর হাসপাতালে ভর্তি হই পেটের ব্যথা সংক্রান্ত সমস্যা নিয়ে। সেখানে আমি 7 দিন থাকি। থাকার পর ডাক্তার আমাকে বলে যে আপনার তো বাম পাশে লাংসে পানি। পরে এখান থেকে ট্রান্সফার করার পর আমি ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি হই 25 তারিখ। 26 তারিখ রাতে আমার ছোট্ট একটা এখানে অপারেশন হয়, পাইপ লাগিয়ে আমার এখান থেকে পানিগুলো বের করা হয়। আমি সেখানে 14 তারিখ পর্যন্ত পাইপ ছিল, 15 তারিখে আমার পাইপটা খোলা হয়েছে। শুক্রবার সকাল 10টায় আমি শেরপুর চলে এসেছি। আপনাদের সকলের দোয়ার বরকতে আপনারা সবাই দোয়া করেছেন, আল্লাহ অশেষ মেহরবানিতে আমি আজ আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান আইডিয়াল প্রিপারেটরি অ্যান্ড হাই স্কুলে এসে আমি আমার সহকর্মী, শিক্ষার্থী সবাইকে দেখে আমি আমার মন ভরে গেছে। আমি সকলের প্রতি কৃতজ্ঞ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন পূর্ণ সুস্থ হইতে পারি এবং আমার এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের সকল কাজকর্মগুলো সুন্দর সুষ্ঠুভাবে সততার সাথে নিষ্ঠার সাথে করতে পারি। আর যতদিন আমি এই আইডিয়াল প্রিপারেটরি করতে আল্লাহ আমাকে রিজিক রেখেছেন, আমি যেন ততদিন সততার সাথে, ন্যায়ের সাথে, সকলের আন্তরিকতার সাথে চলতে পারি, সেই আশা, সেই দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককেই সুস্থ সবল থেকে কর্মসংস্থানের যে যে দায়িত্ব ভাগ করে দেওয়া রয়েছে সমস্ত দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন। সুস্থতাই জীবনের মূল একটা বিষয়। সুস্থতাও আল্লাহ তাআলার নিয়ামত, অসুস্থতাও আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা যেন আমাদের সুস্থতার নিয়ামতের মধ্যেই রাখেন, সেজন্য সবাই সবার জন্য দোয়া করব। এবং বিশেষ করে আমার বন্ধুবর প্রিয় কলিগ নাহিদ স্যার, নাহিদ স্যারের জন্য প্রাণ খুলে দোয়া করব। আল্লাহ তাআলা তাকে যেন যত দুর্বলতা রয়েছে সমস্ত দুর্বলতা কাটিয়ে ওঠার তৌফিক দান করেন এবং সুস্থ সবল থেকে তার দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন। সকলের মঙ্গল কামনায় আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।